Kon Kananer Phool.
কিছুদিন তুমি একা একা খেলে নাও, এরপর পিসুমনির বাড়িতে একটা ছোট্ট ভাই আসবে, তখন তোমার খেলার সাথী পেয়ে যাবে।
সত্যি পিসিমণির বাড়িতে আমার ভাই আসবে?
হুম,
পিসিমণি বুঝি গডের কাছে প্রে করেছে?
হ্যাঁ,
ও ঠাম্মি বলো না কবে আমার ভাই আসবে?
খুব শিগগিরই আসবে দাদু ভাই।
আহ ডোডো, কেন ঠাম্মিকে বিরক্ত করছো বলো তো? ঠাম্মি যখন বলছেন তোমার ভাই কয়েকদিনের মধ্যে চলে আসবে, তার মানে আসবে। চিনুনিটা দিন তো মা। আমি কি ভেবেছিলাম জানো তো ডোডো, তোমার ঠাম্মি এই কটা দিন আর এই বাড়িতে ফিরবেনই না, একদম তোমার নতুন ভাইকে বাড়িতে নিয়ে গিয়ে তার কাঁথা টাথা সেলাই করে তবে আসবেন। এই তো কি সুন্দর দেখাচ্ছে। চলো রেডি হয়ে নাও, যাও গিয়ে ব্যাগট্যাগ নিয়ে নাও, খেলা চটপট ফাস্ট যাও।
আস্তে আস্তে পা ফেলে। এত তাড়াতাড়ি হাঁটবার তো কোনো দরকার নেই, ছেলেকে কি দৌড়বীর বানাবে?
কেন এত টেনশন করছো?
পিসিমণি।
আরে মানুষ লাগেনি তো?
না ঠিক আছে।
কি কি ব্যাপারটা কি? এদিকে এসো, এদিকে এসো।
মানু
তুমি হাসছো কেন? হাসি বন্ধ। এভাবে কেউ দৌড়ায়? অ্যাক্সিডেন্ট হলে কি হতো? মানুষ, তুমি ওকে কেন অ্যালাউ করো? শোনো, আমাদের বাড়িতে এলে ভদ্রভাবে থাকতে হলে থাকবে, নাহলে আসবে না। বাঁদর ছেলে একটা, একটা চড় মারতে হবে তোমাকে।
না, কিছুতেই না, আমি এটা হতে দিতে পারি না। আমার সব চাই, মানুষের টাকা পয়সা, সম্পত্তি, বাড়ি, গাড়ি, গয়নাগাটি, সব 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 চাই আমার, সব কিছু আমার চাই। আমার ছেলে, আমার ছেলে মালিক হবে সমস্ত কিছুর। আমি মা হয়ে আমার ছেলের এত কিছু পাওয়ার সুযোগ কিছুতেই হাতছাড়া করতে পারবো না, কিছুতেই না। মানসিকে বিষটা এবারে আমাকে খাওয়াতেই হবে, যেমন করে হোক, যে উপায় হোক। কথায় বলে বারবার তিনবার, তৃতীয়বার আমাকে কাজ হাসিল করতেই হবে। মানসীর বাচ্চা আমি নষ্ট করবই, করবই।
বলো।
কি হলো, ফোন ধরতে তো দেরি হলো কেন?
জানি রে বাবা জানি, আরে পুজো করতে গিয়ে একটু দেরি হয়ে গেল আজ।
পুজো সব কমপ্লিট?
হুম, তিন দিনের ব্রত শেষ, আর সাত দিনে সপাকে খাওয়ার যে নিয়মটা ছিল সেটা আজকের খাওয়ার পরেই শেষ হয়ে যাবে।
বাঁচা গেছে।
তোমার বৌদি তো মূর্তিমান স্বয়ং একটি বাধা, তিনি আজকে উপস্থিত হননি তো?
আচ্ছা মানব, তোমরা সবাই কেন বৌদিকে মিছিমিছি ভুল বোঝো বলো তো? আরে বাবা, এর আগে যে ঘটনাগুলো ঘটেছে তাতে বৌদির কি কোনো দোষ আছে বলো? বৌদিকে সঙ্গে করে বেড়াল কিংবা টিকটিকিটাকে এনেছিল?
তোমার বৌদিকে কোনো বিশ্বাসই নেই। যাকগে, আজকে কিন্তু অন্য কারুর হাতে কিচ্ছু খাবে না, যেন সব কিছু ঠিকঠাক নিয়ম মেনে হয়। আমরা কোনো রিস্ক নিতে পারবো না মানুষের।
এবার দয়া করে ফোনটা রাখবে, আমার খুব খিদে পেয়ে গেছে মানব।
ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নাও। আর শোনো, love you,
I love you too.
tata.
Tata. বৌদিটা আমার কথা কত ভাবে তাই না? অথচ মানবকে দেখো, বৌদিকে বুঝতেই চায় না। কিসের একটা গন্ধ বেরোচ্ছে না? কোনো কিছু পুড়ছে না তো?
Kon Kananer Phool.